আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা বিশেষ দিন, কারণ আজকে আমাদের শিপমেন্ট, তার আগে সব মাল যাচাই করে নিয়ে আসতে হবে নিজের হাতে। সকালটা শুরু হলো এভাবেই, অটো নিয়ে রওনা দিলাম গ্রামের দিকে। এই মানুষগুলো আগে কিছু জানতো না, এখন তাদের হাতে তৈরি হচ্ছে আমাদের সব প্রোডাক্ট। আমি কাজ জমা নেওয়ার সময় শুধু কাজ দেখি না, দেখি ওনাদের চোখে মুখে নতুন কিছু করার স্বপ্ন।
কয়টা দেনেন? বিশটা।
সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছে, তবুও এখনো আমাদের কিছু প্রোডাক্ট শর্ট আছে। সব কাজ জমা নিয়ে ফিরলাম অফিসে। আজ অফিসে যেন ঢেকে গেছে হাতের কাজের গন্ধে। এই প্রোডাক্ট শুধু একটা পণ্য না, এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের রুজি রুটি, এটা আমাদের সম্মান। এক একটা প্রোডাক্টে জড়িয়ে আছে এক একটা মানুষের গল্প। এগুলো সব তৈরি হয়েছে হাত দিয়ে এবং একটা একটা করে বুনন দিয়ে। তবুও কিছু প্রোডাক্ট এখনো বানানো বাকি আছে, তাই আর দেরি করলাম না, দলের কয়েকজন লোক নিয়ে বসে পড়লাম বাকি প্রোডাক্টগুলো বানিয়ে ফেলতে। গাড়িটা আসে আমাদের সন্ধ্যার দিকে, আর আমাদের এখনো প্রোডাক্টগুলো রেডি হয় নাই। আমরা এখনো কাজগুলো করতেছি, তবে আমাদের আজকের মধ্যে সব প্রোডাক্ট, মানে এক পিস কম হলেও আমাদের শিপমেন্টটা হবে না। গাড়ির মধ্যে যত পিস অর্ডার দিয়েছে তত পিস আমাদেরকে দিতে হবে আজকের মধ্যে, কারণ কিছুদিনের মধ্যে এই মালগুলো অফিসে নিয়ে গিয়ে হেড অফিসে ওনাদের আবার শিপমেন্ট আছে, এই কারণে। তো আপনারা একটু দেখেন যে আমাদের প্রোডাক্টগুলো আমরা কতগুলো বানিয়েছি। তো এই প্রোডাক্টগুলো আমরা এক মাস ধরে বানালাম সবাই হাতের কাজ করে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট আমাদের হয়ে গেছে। তো এগুলো আজকে গাড়ির মধ্যেই উঠবে, আমরা ওদিকে বানাইতেছি। এখনো শর্ট দুইজন মহিলাদেরকেও লাগিয়ে দিয়েছি আর কি বানানোর জন্য। তিরিশ পিসের মতো শর্ট ছিল ছোট পিসটা। তো মোটামুটি আমাদের কাজ ওদিকে হয়ে গেছে, এখন আমরা গাড়িটা লোড দেবো। তার আগে আপনাদেরকে আবার একটু দেখাই যে আমাদের প্রোডাক্টগুলো আমরা এতদিন ধরে এই প্রোডাক্টগুলো বানিয়েছি। এদিকে গাড়ি লোড দেওয়া শুরু হয়ে গেছে। তো গাড়িটা আমি লোড দেওয়া দেখাইতেছি এখন, আপনারা দেখেন যে বাস্কেটগুলো একটা ছোট ছোট ফুলের টপের মতো থাকবে, এগুলো বাইরে দেশে যাবে। আমি জানি না এগুলো কি কাজ করবে ওনারা, কারণ আমরা কখনো দেখি নাই যেটা দিয়ে কি করে। ওনারা শুধু অর্ডার দেয়, আমরা বানিয়ে দেই। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ গাড়িটা লোড দেওয়া শুরু করে দিয়েছি। আমরা উঠাইছি কিছু প্রোডাক্ট, তারপরেও এখনো অনেক প্রোডাক্ট বাকি আছে উঠানো। তারপরে শর্ট যা ছিল আমরা সবকিছু বানিয়ে নিয়েছি, এখন শুধু গাড়িটা লোড দেবো, ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা সময় হিসাব করি না, ঘড়ি দেখি না, আমরা শুধু জানি আজকে আমাদের শিপমেন্টটা করতে হবে। এখন রাত এগারোটা বাজে, আর এই গাড়ির ভিতরে জড়ো হচ্ছে আমাদের শত মানুষের স্বপ্ন একসঙ্গে। আমি জানি না এগুলো কোথায় যাবে, কে কিনবে, তবে এতটুকু জানি এখানে আমাদের আছে শত মানুষের ঘামের মূল্য। এই কাজগুলো অফিসে গেলেই আমরা কিছুদিনের মধ্যে টাকা পাবো, যে টাকাগুলো আমি গ্রামের মানুষদেরকে আবার বিলিয়ে দেব, যা যে যত পিস বানিয়েছে তার হাতে পৌঁছে দেব। তো আমাদের গাড়ি লোড দেওয়ার সময় আমরা কিছু একটা পদ্ধতি নেই, মানে এই পদ্ধতিটা নেই, কারণ জায়গা যেন অল্পতেই হয়ে যায়, তাই এক মালের ভিতরে আর একটা দিছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন আপনারা একটু সাপোর্ট করবেন আর কমেন্টসে জানাবেন যে এরকম উদ্যোগ আপনাদের এলাকায় থাকলে কেমন হতো, বা আপনাদের এলাকায় দরিদ্র মানুষ আছে কিনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।